আপনি বলতে পারেন যে কোনো বিষয় না।
আমার নাম হচ্ছে shafiquzzaman khan mostafa।
আমার নাম হলো কবি, সবাই আমাকে আমার নাম হলো উজ্জ্বল খান, কিন্তু সবাই আমাকে ব্রাইট খান হিসাবে সবাই চিনে, পয়েট ব্রাইট খান।
রেকর্ড দিচ্ছ? আমি জানতে পারলাম যে আপনি সারা জীবন কবিতা লেখেন মানুষের কল্যাণে।
হ্যাঁ, কবিরা কবিতা লেখে সাধারণত মানব জাতির কল্যাণেই।
আচ্ছা, যে আপনার কবিতা নিয়ে আপনি নিজেই বলেন যে আমি একটা আগুন, এই বিষয়গুলোটা নিয়ে আরেকটু খোলাসা বলেন তো।
আসলে কি এটা মানে এটা একটা আধ্যাত্মিক একটা জগতের খেলাঘর, ভিতর থেকেই সেটা জ্বলতে থাকবে, সেটা জ্বলন্ত আগুনের মতোই সে সেটা তার ছড়িয়ে দিবে। যেমন আমি একটা কবিতার উদ্ধৃতি দিয়ে বলতেছি, যেমন আমার কাছে হঠাৎ করে একটা কবিতা আসতেছে, আমি বলতেছি আমি যমরাজ, আমি শঙ্খরাজ, আমি কালের গহনে গগনে করিব গ্রাস, দুর্নীতি যত সন্ত্রাস। এটা আজ থেকে প্রায় 30 বছর আগের লেখা। তখন আমি রাস্তাতে হাঁটতেছি আর আমার ভিতর উদ্ধৃত হইতেছে একটা একটা ভাব, এই থেকে আমার লেখা। যেমন আমি কোনো এক সময় লেখছি ধর ধর মন্ত্রী খুঁতি বড় মন্ত্রী, ধর ধর মন্ত্রী, কোনো একটা অবস্থান প্রেক্ষাপটে আমার ভিতর আগুন জ্বলতেছে। এই আগুনে জ্বলার পরে এটা আমি কখনো অনুভব করতে পারি নাই যে এটা আমার কই থেকে কোথা থেকে উদ্ধৃত হলো। এটা বিনা তারে খেলাঘর,
সেটা তো দেশ বা রাজনীতি নিয়ে বললেন, হ্যাঁ।
দেশ জাতি।
আবার প্রেমের কবিতাও তো আমি অনেকে শুনি, 40 ঊর্ধ্ব বয়সে পোলাপানো এখন আপনার প্রেমের কবিতাগুলো ছন্দ হিসেবে বলে, এই বিষয়ে একটু বলেন।
আসলে কি কবিতা এমন একটা জিনিস, আর প্রেমের কখনো শেষ নেই, প্রেম অবিনশ্বর। এ মানুষ মরে যাওয়ার পরেও তার এই যে বাণীগুলি, তার যে আবেগের দোলগুলি, সেগুলি থেকে যায়। আর মানব যতদিন পর্যন্ত বেঁচে আছে, আমি একটা কথা বলবো, মানবদের 3 অংশ পানীয় আর 1 অংশ হাড্ডি যাবতীয়। পানিকে যত উপরে রাখা হোক না কেন সে নিচের দিকে ধাবিত করে। ঠিক তেমনি মানুষের আবেগটা ঠিক তেমনি ভাবে তার বয়স যদি 80-র কোঠাও চলে যায় লাভ নেই, তার হৃদয়ের দোল খেলবেই। আর এই হৃদয়ের দোল কবিদের মাঝখানে সেটা ঐশিকভাবে দেওয়া আছে, যা থাকবেই।
এই যে 24-এর যে আন্দোলন, মানে 36শে জুলাই যে আন্দোলন, এই আন্দোলন নিয়েও আপনি কিছু কথা বলছেন, যেটা বলছেন যে আমি এই আন্দোলনের কথা অনেক আগেই বলেছি, এটা কিভাবে বললেন?
হ্যাঁ, এটা আমি বলে দেই, এটা আমার মনের কল্পনাই ছিল। আমি চাচ্ছি যে এ দেশ এবং জাতির একটা পরিবর্তন হোক, একটা বিপ্লব হোক। আর আমার চিন্তা শক্তি ছিল এই বিপ্লবটা, মানব জাতির বিপ্লবটা সবসময় সাধারণত ফরাসি বিপ্লব করছে কবি, রুশ বিপ্লব করছে কবি। আমারও চিন্তা শক্তি ছিল যে আমি এই দেশে বিপ্লব ঘটাবো, কিন্তু আমি অসুস্থ অবস্থায়ও আমি ফেসবুকে আমার মেসেজ দিয়ে দিছি, মেসেজ দিয়েছি এবং আমি বলেও দিচ্ছি, এই পরিবেশ পরিস্থিতি আমি বলেও দিচ্ছি, আমি চাচ্ছি একটা ঝড় হোক। আমাকে ভয় দিয়েছে ব্রাইট খান একজন মুক্ত ব্যক্তি, সে বলে এই বাংলার বুকে একটা ঝড় হবে, একটা ঝড় হবে। সে ঝড়টা যে কোনোভাবে আসুক ঝড় হবে, কিন্তু বাংলার নবীন কামাল জল আমার মনের স্বপ্নটা ওরা ফুটিয়ে তুলছে।
এটা এই যে আপনি প্রথম কখন বলছিলেন যে এই ঝড়টা আসবে?
আমি যখন এটা বললাম, মনে হয় এটা ইলেকশন 24-এ ইলেকশন হলো না, আমি এটা 24-এ 21-এ বলছি।
জি, সেই প্রথম জনসম্মুখে বলার একটু কথাটা বলেন তো, কিভাবে বলছিলেন?
জনসমর্থনে আমার যখন একটা এই আমি একটা কাজে যাই হলো সিভিল অফিসে, সিভিল অফিসে একটা মৃত ব্যক্তির ডেথ সার্টিফিকেটের জন্য, ওইখানে ইয়ে আমাকে টাকা ছাড়া মৃত ব্যক্তি, আমার বাবার মৃত ডেথ সার্টিফিকেট, আমার বাবা ওইখানে চাকরি করছে, ও দেয় না। তখন আমি কইছিলাম যে তোরা যে পরিবেশ সৃষ্টি করছিস, এই পরিবেশের ভিতরে একটা বিপ্লব সংগঠিত হবেই, মরার একদিন আগ পর্যন্ত হলেও আমি দেখে যেতে চাই এই জাতির একটা বিপ্লব সংগঠিত হোক। তখন ওই চা স্টল ব্যক্তি কইছিল যে খালি শুধু আপনাকে দেখি বিপ্লব হবে বিপ্লব, আর তো কেউ উঠবে না। আমি যে দিন এই টেবিলও একদিন নেচে উঠবে, গেয়ে উঠবে, আমারই মতোই ধরে ফেলবে।
আপনি আর একটা কথা বলেন যে 18-তে 16-17 সালের দিকে আপনি একটা ধারণা করছিলেন যে বর্তমান যে বিএনপি চেয়ারপারসন এবং ভাইস চেয়ারম্যান এরা বিপদে পড়বে, এটা কি থেকে বললেন?
এখন আমি বলতেই আমি বিএনপির একটা কবিতার বই লিখে দিছিলাম। যখন আমার কাছে একটা মেসেজ আসতেছে, বিনা তারের মাঝখানে একটা বাতাসের সৃষ্টি হচ্ছে, যে আমি দেখতে পাচ্ছি, আমি জানতে পারতেছি যে খালিদা যে জেলখানায়, তারেক রহমানের যাবজ্জীবন জেলে ফাঁসি, এটা আমার কাছে পুরোটাই মেসেজ আসতেছে। তখন আমি আর পাগলের মতো চলে গেলাম বগুড়া। বগুড়া যে বগুড়ার নেতা করে বলছি, বগুড়ার নেতাদের কাছে মেসেজ পাঠিয়ে দিছি, কারণ না পাই টুকুরে পাইলাম, সালাউদ্দিন টুকু, সালাউদ্দিন টুকুরে আমি রিং দিলাম, গেলাম তার কাছে, যাই না টুকু এই ব্যাপার যে আমি আপনার সাথে দেখা করতে যাই। সারাদিন আমার ভয় রাখলো, ভয় রাখলো রাত তখন 8টা বাজে, তখন আমার রিং দিছে যে আপনি কোথায়? আমি যে মহাখালী বাস স্ট্যান্ড আছি। তো আপনি একটু বনানীর মোড়ের দিকে আসেন। তখন আমি বনানীর মোড়ের দিকে আসলাম, আসার পর একটা মাইক্রো আসলো, মাইক্রো আসার পর ওই মাইক্রোতে আমি উঠলাম। ওঠার পর টুকু ভাই আমার নিয়ে উত্তর একটা বাসায় গেল, উত্তরায়, উত্তর পাঁচতলা একটা বিল্ডিং, এক টেবিলে বসলাম। তখন আমি টুকু ভাইরে বললাম, টুকু ভাই দেখেন, তার টুকু ভাইয়ের সাথে একটা তারপর একটা বন্ধু ছিল, আমি টুকু ভাই, টুকু ভাই শুনেন, আমি গড গিফটেড, আমার ভিতরে একটা মেসেজ আসতেছে, আমি দেখতে পাচ্ছি এবং আমার চোখকে আমি দেখতে পাচ্ছি যে খালেদা জিয়া গৃহবন্দী জেলখানায়, তারেক রহমানের ফাঁসি। এটা এই জিনিসটা আমাকে আপনি খালি ম্যাডামের সাথে আমাকে সাক্ষাৎ করাই দেন, কিন্তু আমাকে সে তার বন্ধু আমার বলতেছে যে কবি কি বলে শুনেন, কবি কি বলতেছে, ও আমাকে তার আমার আর ওই গুরুত্ব দিল না, না দিয়া কয় ঠিক আছে কবি সাহেব আপনি যান।
গুরুত্ব। আমি একটু মাঝখানে থামাই। আপনার বাবার ডেথ সার্টিফিকেটের জন্য আপনি সিভিল সার্ভিস, হয়তো এটা আপনার একটা রাগ ক্ষোভের থেকে বলছেন যে তাদের বিপদ আসবে বা দেশ পরিবর্তন হবে।
সিভিল সার্ভিস অফিসে গেছিলাম। না না না, শুধু এই কারণেই না, হ্যাঁ না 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 না, হ্যাঁ
না, যদি বলতে চাই, যদি এই কারণে হতে পারে, আমরাও যখন কারো কাছ থেকে ব্যথা পাই তখন তার উপরে একটা মনের একটা ইয়ে হয়, যখন ওই আমি শেষ করি। কিন্তু বিএনপির কাছ থেকে কি কোনো ব্যথা পাইছিলেন যে কারণে আপনি ওই কথা বলছেন, বা কি কারণে বলছেন তাহলে
না না না, আমার কাছে বিনা তারে একটা মেসেজ আসতেছে।
সেটা কি, সেটা একটু বুঝিয়ে বলেন।
সেটা আমি যেমন আমি কখনো রাত্রে শুয়ে রয়েছি, রাত 3টা বাজে, আমি অটোমেটিকই আমার ভিতরে আসতেছে এইগুলি জিনিস, যে এটা এটা হচ্ছে আমার চোখের সামনে বেশি বেশি হচ্ছে,
মানে অদৃশ্যকে আপনি দেখতে পারেন না,
অদৃশ্য আমার কাছে আসতেছে, আমি দেখতে পারি এই দেখলাম এই নাই। যেমন আমি একটা জিনিস দেখলাম যে আমার কাছে আসতেছে, আমার চোখের সামনে জ্বলছে উঠতেছে, তারপর আমার ওটা কতক্ষণ পর ওটা ভ্যানিশ হয়ে গেল, ওটা আমার কাছে আর থাকতেছে না। এই জিনিসটা আমার সাথে সারা জীবনই খেলা করছে। যখন আমি কোনো একটা কবিতা লিখতে গেছি, হঠাৎ করে আমার ভিতরে অটোমেটিক আমি একটা জিনিস আমার ভিতরে কাজ করতেছে, যে কোনো একটা জিনিস, যে কোনো প্রেমের কবিতা, যখন আমি রাস্তাতে হাঁটতেছি, যখন আমি একটি সুন্দর একটা কথা বলি, যখন আমি রাস্তাতে হাঁটতেছি হঠাৎ করে আমার কাছে একটা কবিতা আসতেছে, আমি কবিতা বলতেছি, হেঁটে হেঁটে ক্লান্ত পথ পৃথিবীর শেষ বেলা, বলার যতটুকু ছিল আমার, সাদা জমিনের উপর নকশি এঁকেছি আপন ভোলার, আপনাকে ভুলেছি আপনাকে চিনিবার, আপন হয়েছে আপন, আপনার সাথে করে খেলা আপন সঙ্গোপনে, জল ভাঙে ঢেউ সাগর বুকে, ঢেউ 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 করেছে ভুল, ফুটায় লবণ ফুল, পৃথিবীটা পৃথিবীটা ভুল আর ফুল। হাঁটতেছে আর আমার ভিতর আসতেছে
যে কবিতাটা আপনি হাঁটতেছি আর আসতেছে বললেন, সেটা পরবর্তীতে সংরক্ষণ করেন কিভাবে?
আসতেছে। হ্যাঁ, এটা আমি বলে দেই, আমার কাছে যখন আসতেছে আমার ভিতরে অটোমেটিক এটা একটা এক ধরনের মুখস্থ হয়ে যাচ্ছে অটোমেটিক। আর যখন আমার কোনো কিছু ভুল থাকতো না, তখন আমার পিছনে একটা ছোট ছোট ডায়েরি রাখতাম, ডায়েরি আর কলমটা নিয়ে আমি বইয়ের সাথে সাথে কথা পরে হয়ে গেছে গেলে আমার বলা আমার ভিতরে কথা অতীত শেষ, আমি বইটা ঠাস ঠাস করে লিখতাম। কখন আমার কাছে দুই একটা লাইন প্যারা ভুল থাকতো, আবার যখন নির্জনে বসতাম না তখন ওটা প্যারাটা ঠিক করে নিতাম।
আচ্ছা, আপনার সাথে 24-এর কথা হলো, 16-র কথা কিছুটা হলো, বা 19-এর কথা হলো। আপনি স্বাধীনতা নিয়ে বেশ কিছু কথা বলেন, বাংলার স্বাধীনতা ৭১ সাল নিয়ে কবিতার বিষয়ে কিছু কথা বলেন, এই বিষয়গুলো একটু।
হ্যাঁ হ্যাঁ, এই বিষয়টা আমি এখন খুব খোলাসা হয়ে বলতেছি।
আমি যখন কবিতার মঞ্চে যাই তখন আমি ওই কবিদের মঞ্চে আমি বোল্ড আউট। তখন আমি কবিদেরকে বলো, তখন প্রথম আলো সাংবাদিক শেখর ছিল, শেখর আমি কথার তলে তলে বলে ফেলছিলাম, শেখর দা শামসুর রহমান আল মাহমুদ কি কবি? তখন শেখর আমার বলে উঠলো, এই যে ধরে বললো কোন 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 শামসুর রহমান আল মাহমুদ কেন কবি না, কি কারণে কবি না? ও আমারে খুঁচাইতে থাকলো, আমার ভিতরে আগুন বাই করতে থাকলো,
নাম বলবেন।
আমি আমারে আগুন ধরে দিল। তখন আমি বললাম যে শামসুর রহমান একটা মাত্র কবিতায় সে টিকা রয়েছে এবং সেটা পাঠ্যপুস্তকে পড়াচ্ছে, স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা অবিনাশী গান। তখন আমি বললাম স্বাধীনতা কখনো রবি ঠাকুরের অজর কবিতা অবিনাশী গান হয়? স্বাধীনতা কখনো রবি ঠাকুরের অজর কবিতা অবিনাশী গান হয় না। তাহলে আমি বলে উঠতে পারি, তাহলে তোমাদের ওই স্বাধীনতা স্বাধীন সত্তাটা কই? ঘুমান্ত বিবেকের দ্বার লাথি মেরে জাগৃত করা উচিত। তখন মাহবুব সাদিক স্যার বহা আসাল, মাহবুব সাদিক স্যার কয় যে এই বয়সে এই কথা কয়। তখন আমার ভিতরে জ্বলে উঠছে। তখন আমি বললাম, শিখরদা কয় আমি তখন আমি বললাম যে স্বাধীনতা যে জাতি সশস্ত্র সংগ্রাম করে অগণিত নারীর ইজ্জতের বিনিময়ে ভূমিষ্ঠ করলো, তার নিজ সত্তা, তার আপন সত্তা উদিত করলো, সবুজ জমিনের বুকে ফোটা পদ্মলাল নাম তার বাংলাদেশ। তবে সে জাতির কবিতা জাতি সত্তা হয় না কখনো রবি ঠাকুরের অজর কবিতা অবিনাশী গান। আমি রবি ঠাকুরকে ছোট করছি না, আমি নজরুলকে ছোট করছি না, আমি জসিম শামসুর রহমানকে ছোট করছি না। কারণ শামসুর রহমানের কবিতার উক্তিতে ভুল একটা জাতিকে সে লজ্জা ফেলে দিছে, একটা জাতির স্বাধীনতাকে সে ধুলোয় অন্যের মাঝখানে ফেলে দিছে। সূর্য তার আপন সত্তা উদিত হয়, কারো কাছে সে ধার নেয় না। কবির কবিতাও ঠিক তেমন, সে কারো কাছে ধার নেয় না, সে সবার বিবেককে উদ্ধৃত করে দেয়। ঠিক শামসুর রহমান যে কথাটা বলছে, স্বাধীনতা তুমি রবি ঠাকুর অজর কবিতা অবিনাশী গান, সে অন্যের কাছে ঢেলতে ফেলাই দিছে। আমার স্বাধীনতা, আমার সত্তাটাকে, সত্তা আমার আত্মা, তার মূল শিকড়, আমার আত্মাটাকে সে আরেকজনে ফেলাই দিছে। কিন্তু না, আমার আত্মা আমার আত্মা আমার কাছে দেহ তো যদি আত্মা না থাকে, দেহ মৃত, ডেড, আমি ডেড, আমি তাহলে ডেড, আমি মৃত। বাঙালি জাতিকে শামসুর রহমান মৃত বানিয়ে হয়ে গেছে। তাই আমি এগুলো অনেক বলছি, কিন্তু বিবেকবান যারা আছে তারা এই দেশটাকে বিবেক দ্বারা গ্রাস করে বলেছে, এরা জাতির প্রয়োজন। আর এই প্রয়োজনকে যতদিন পর্যন্ত বাঙালি যে দূর করতে না পারবো, ততদিন পর্যন্ত বাঙালি যে দাসত্ব হয়ে থাকবো। কারণ এইগুলো প্রয়োজন দূর করতে হলে, কারণ তার বাঙালির চেতনায় সত্তায় তারা ঢেকে রাখছে, আবরণ দিয়ে ঢেকে রাখছে। তাই আমি একটা কবিতা দিয়েছিলাম,
যদি সে এরকম মানে যে কবিতাটার কথা বললেন, এই কবিতার মাধ্যমে তো সে রবি ঠাকুরের শ্রদ্ধার সাথে বলেছে।
ঠাকুরকে, রবি ঠাকুরকে সে যদি বিশ্বের বড় বড় কবি দার্শনিককে উপমা দিত, সে তো আমার সত্তা না।
মানে আপনি এর মধ্যে বলতে চাচ্ছেন যে রবি ঠাকুরের এই স্বাধীনতার সাথে তো ছিল না।
স্বাধীনতা যে প্রেক্ষাপটে সে থাকতো, আমি বলতেছি স্বাধীনতার প্রেক্ষাপটে সে থাকতো, স্বাধীনতার প্রেক্ষাপটে এবং স্বাধীনতা যেমন আমরা কবি যখন একটা কবিতা বানায়, যে একটা মালিরা যেমন একটা ফুল বানায় না, ফুল জয়েন দেয়, একটা ফুলে আরেকটা ফুলে জয়েন দেয়, একটা মালা বানায়, কবিরা শব্দ দিয়ে মালা বানায়।
হ্যাঁ,
সেই সময় ঠিক কবি যখন একটা জাতির কবিতা লিখবে, তখন জাতির সমস্ত সত্তা দিয়ে অঙ্কন করতে হবে। এটা বাঙালি, এটা তো আমার স্বাধীনতা আমার একা সত্তা না, এটা সমগ্র বাঙালি জাতির সত্তা।
না না,
এই সত্তাকে উদিত করতে হবে তার নিজ সত্তা দিয়ে, যেন আমি সত্তায় আমার মাঝখানে খেলা করি। যেমন আমি একটা কবিতা বলতেছি, কবিতার নাম যুদ্ধ। আমি ধরেছি অস্ত্র মা বোন ইজ্জতের জন্য, আমি করেছি যুদ্ধ স্বাধীন বাংলা গড়ার জন্য, আমি ছুড়েছি বুলেট জনতার আহারের জন্য, আমি গেঁথেছি ব্যায়নেট শস্য শ্যামল বাংলা মায়ের জন্য, আমি দিয়েছি রক্ত লাল সবুজ পতাকার জন্য। এই চেতনাবোধে বাঙালি জাতিরা যুদ্ধ করেছে। যুদ্ধ করে না রবি ঠাকুর অজর কবিতা অবিনিশে গান, রবি ঠাকুরের হাজার কবিতা কবিতা বাঙালি জাতি কিছু আসে জানা। আবার বাঙালি জাতি যদি রবি ঠাকুর কবিতা নাও পড়ে, তা রবি ঠাকুর কিছু আসে না। কবি কবিতা সারা বিশ্বের জন্য। তাই রবি ঠাকুর আমার সত্তা হতে পারে না, ওই নজরুল আমার সত্তা হতে পারে না। নজরুল আমার দেশের জাতীয় কবি তা হোক, কিন্তু ৭১ প্রেক্ষাপটে জাতির সত্তায় প্রেক্ষাপটে সমস্ত বাঙালি জাতির সত্তাই এক। এই প্রেক্ষাপটে সমস্ত বাঙালির সত্তাই উদিত করতে হবে স্বাধীনতা। স্বাধীনতার যদি আমার কয় যে রবি ঠাকুর, আমি কই না স্বাধীনতা তুমি ওটা তাও হবে না। স্বাধীন যে আমার কথা হলো, রাখাল হাল যে রাখা হাল ছেড়ে যে রাখাল ধরিল অস্ত্র, কামার ফাটালো মাইন, স্বাধীনতা আমি তাকে বলি। বাস্তব চিত্র অঙ্কন করতে হবে না বাঙালি জাতি রূপকথার গল্প। কবিরা কিছু কিছু প্রেক্ষাপট আছে জাতির সত্তা, কিন্তু সব কথায় কল্পনা নেওয়া যাবে না, কারণ এটা তো বাস্তব চিত্র দিতে হবে। স্বাধীনতা এটা বাস্তব যুদ্ধ, এটা কল্পনার যুদ্ধ না। তাই বাস্তব চিত্র দিয়ে অঙ্কন করতে হবে স্বাধীনতার প্রেক্ষাপট। নচেত তো কোনো এক নতুন প্রজন্ম যেটা কোনো উপন্যাস গল্প, তাই স্বাধীনতার মূল সত্তা খুঁজে পাবো না। তাই স্বাধীনতার প্রেক্ষাপটে চিত্র অঙ্কন করতে হবে বাস্তব চিত্র দিয়াই। তখন শামসুর রহমান যে কথা কইছে সব ভুয়া মিথ্যা কথা, একটা জাতিকে দাসত্ব হিসাবে সে রেখে গেছে, এছাড়া আর কিছু না। আর শামসুর রহমান আরো আরো কিছু কবিতা লিখছে, কবিতার মাঝখানে স্বাধীনতার প্রেক্ষাপটটা সেই সময় শামসুর রহমান না, যতগুলি কবি ছিল তারা স্বাধীনতার প্রেক্ষাপটে বাস্তব সচিত্র প্রতিবেদন তারা দিতে পারেনি, বাস্তব আগুন চিত্র তারা তুলে ধরতে পারেনি। বাঙালি জাতি যে ক্ষিপ্ত গতিতে যে 9 মাসের যুদ্ধ করে তারা স্বাধীনতা ছিনাই আনছে, এই ক্ষিপ্ত গতিটা কোনো কবি তেমন তেজস্ক্রিয় ভাবে কোনোভাবে বানিয়ে দিতে পারেনি, কবিতা লিখতে পারেনি। এটা কবি সত্তা ছাড়া কখনো এটা সেটা সম্ভব না। কারণ নজরুল যার কইছে কথা বা লেখা লিখছে, ব্রিটিশের আমলেও যে কবিতাগুলো সে লিখছে, বড় বীর, এই যে নজরুল যে প্রতিটা মানুষ এই মনে হয় আমারই কথা, বল বীর বল চির উন্নত মমশির, সে তো তারই কথা, সে তো নজরুলের কথা না, এটা সমস্ত মানুষের মানব জাতির ভিতরে আসতেছে। আসলে তো আমি সেই নজরুল। হ্যাঁ, নজরুল বলছে, হে দারিদ্র তুমি মরে করেছো মহান, তুমি মরে দাঁড়িয়ে আছো খ্রিস্টের সম্মান। এখন এই কবিতাটা আমি পড়ি মনে হয় যে আমারই কথা, যে কেউ বড় কবির কবিতা হবে যেন সেটা আমার কথা, ওর ব্যক্তিগত, সবার কথা। শামসুর রহমান যে কবিতা লিখছে সেটা সমগ্র মানব জাতির, বাঙালি জাতির কবিতা হচ্ছে না। বাংলাদেশে আমি আর যেমন আমরা বিবেকে বিবেকে তফাৎ, স্বাধীনতার প্রেক্ষাপটটা ছিল আমাদের বিবেকে। শামসুর রহমান যা কইছে বিবেক শূন্য, সে রবি ঠাকুর বানাইতে গেছিল, তার কাছে স্বাধীনতার সবকিছু মূল হাতিয়ার,
তাহলে আমি বলতে পারি যে কবিতা যে কবি লিখবে সেই কবিতা হবে প্রতিটা কবিতায় সাধারণ মানুষের কথা,
সবার সাধারণ মানুষের কথা, তার নিজের কোনো কথা না, মূল কথা।
কবি নিজের কথা না। এটাই তো আপনার মূল কথা। আজকে এই পর্যন্তই থাক নাকি?
থাক, এ পর্যন্ত থাক।